হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এটা হলো A9 Pro earbuds. এই ইয়ারবাডসটির দাম মাত্র 800 টাকা। এটি আমি লোকাল শপ থেকে কিনেছি। এর ভিতরে একটি স্ক্রিন আছে। এর বক্সের সাথে একটি কেবল দেয়। আমি এটি ব্যবহার করছি, তাই বক্সে কেবল রাখিনি। এবার আপনাদের ইয়ারবাডসটি দেখাবো। এটিতে একটি টাইপ সি পিন আছে। 800 টাকা হিসেবে এর কোয়ালিটি অনেক ভালোই। পিছনে একটি বাটন আছে, বাটনটি চাপ দিয়ে ইয়ারপডসটি অন করতে হয়। প্রথমে হ্যালো লোগো আসবে, তারপর এটি চালু হয়ে যাবে। এর মধ্যে অনেকগুলো ফাংশন রয়েছে। পিসের বাটনটি চাপ দিলে অন ও অফ হবে। আর ঢাকনাটি খুললে সুন্দর একটি অ্যানিমেশন আসবে। অ্যানিমেশনটি দেখতে অনেক সুন্দর, ওয়ালপেপারও অনেক সুন্দর। এর সাথে ANC, ENC সবই আছে। এটি দিয়ে বেস কন্ট্রোল করা যায়। বেস কন্ট্রোল করার জন্য বিভিন্ন ফাংশন আসে। যদি আপনারা বেস কন্ট্রোল করতে চান, এটি কানে পরতে হবে। আমি কানে না পরে নিচে রেখে সব ফাংশন চালিয়ে আপনাদের দেখিয়ে দিব। এটি দিয়ে ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করা যায়। এটিতে ফ্ল্যাশ লাইটও রয়েছে, মানে ডিসপ্লে সম্পূর্ণ সাদা হয়ে যাবে। এটি টাচ মোটামুটি স্মুথ আছে। এই ফাংশনটি দিয়ে আপনি এক চাপে ডিসপ্লে অন এবং অফ করতে পারবেন। এটিতে সর্বোচ্চ 5 মিনিট পর্যন্ত টাইমার লাগানো যায়। এটি হলো ওয়ালপেপার। এর ভিতরে 3টি ওয়ালপেপার আছে আর ক্যামেরা কন্ট্রোল করা যায়। এটি হলো আপনার এয়ারপড, যদি একটা হারিয়ে যায় এর ভিতরে সাউন্ড করবে। এই ফাংশনটি অন করলে আপনি খুব সহজেই খুঁজে পাবেন। আর এটা হলো ডিসপ্লে ব্রাইটনেস কন্ট্রোল করার সিস্টেম। এর মধ্যে 3টি অপশন আছে, হাই, লো, মিডিয়াম। এটি হলো সাউন্ড, আর এটি হলো ANC, ENC, transparency mode on করার সিস্টেম। আর ঢাকনাটি বন্ধ করলে ইয়ারফোন অফ হয়ে যাবে, ডিসপ্লেটিও অফ হবে, আবার খুললে আবার অন হবে। এটাই ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।